প্রতি রইল অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। বন্ধুরা, আজকের এই পরন্ত বিকেলে মাগরিবের আখান্দে ছোট্ট একটা লাইভ একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা আশা করি সাথেই। তো বন্ধুরা, একেবারে শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো, যাদের বাজেটটা কম, যারা স্টুডেন্ট ভাই আছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, কাজ শিখবেন, তাদের জন্য দেখেন কত চমৎকার একটা Laptop, Lenovo ThinkPad 100e। এটা হচ্ছে 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি ssd, 2 GB graphics থাকবে। অফিসিয়াল সমস্ত কাজ এই Laptop দিয়ে আপনার করা সম্ভব। এছাড়াও যারা graphics, video editing, freelancing, digital marketing ইত্যাদি ইত্যাদি কাজ যারা শিখতে চান তারা নিতে পারেন। দাম মাত্র 12,000, 12,000, 12,000, 12,000 টাকা নিতে পারেন। এবং এটার চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পাবেন এবং টাইপ সি চার্জার। এত কম দামের মধ্যে টাইপ সি চার্জার এই একটা মাত্র মডেলের এর মধ্যেই হয়, এছাড়া দ্বিতীয় মডেলের মধ্যে টাইপ সি চার্জার দিয়ে আমি পাই নাই। তো বন্ধুরা, নিতে পারেন 12,000 টাকা। এরপর দেখবেন আরেকটু সামান্য বাজেট যদি বাড়াইতে পারেন তাহলে 4 GB 180 GB Dell latitude 3190। এটা কিন্তু 4 180 জিবিতে আপনি কোথাও পাবেন না, পাবেন 4 128 জিবি। 4 180 জিবি Laptop শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ তাআলা পাবেন। এছাড়া সমস্ত জায়গায় আপনি পাবেন 4 জিবি 128 জিবি দিয়ে, 2 জিবি গ্রাফিক্স পাবেন, 12 ইঞ্চির ডিসপ্লে থাকবে। এই Laptop দিয়েও আপনি প্রাথমিক যা যা কাজ আছে সমস্ত কিছু করতে পারবেন। এছাড়া যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স শিখবেন তারা ওই Laptop চয়েস করতে পারেন 13,500 টাকা। এরপরে যারা একটু ডিসপ্লেটা বড় খোঁজেন তারা কিন্তু নিতে পারেন এটা core i3 8 generation, মডেলটা 3310, 3310, Dell latitude 3310। এটা core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 13.5 ইঞ্চি ডিসপ্লে। এটার মধ্যে গ্রাফিক্স পাবেন 4 জিবি এবং এই Laptop টা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই আপনি করে নিতে পারবেন। দাম থাকবে 19,500 টাকা। আর যারা একটু টাচ স্ক্রিন পছন্দ করেন, ওই যে Dell এর মধ্যে 3190 টাচ ভ্যারিয়েশনটা যারা চয়েস করতে চান, এই যে touch 360 degree, touch 360 degree rotate করা যাবে এবং ডুয়েল ক্যামেরা, যেখানে ক্যামেরা পাবেন এখানে ক্যামেরা থাকবে। এই Laptop টা যারা চয়েস করবেন, এটা নিয়ে বক্তব্য দেওয়ার আসলে কিছুই নাই, এগুলো খুবই খুবই সুন্দর Laptop, অনেকেই এটা ব্যবহার করেন, জানেন। 17,000 টাকা, 8 জিবি র্যাম দিয়ে 4 জিবি গ্রাফিক্স সহ টাচ এবং ডুয়েল ক্যামেরা দিয়ে নিতে পারেন 17,000 টাকা। তো বন্ধুরা, আসলে একটা Laptop এর বিস্তারিত বলতে গেলে অনেক সময় দরকার, যার কারণে আমি শুধু বেসিক জিনিসটা আপনাদেরকে বলে দিচ্ছি, না হলে আসলে লাইভটা শেষ করা যাবে না। আমি একটু সংক্ষেপে লাইভ করতে চাই, যার কারণে সব Laptop ও এই মুহূর্তে দেখানো সম্ভব না, শুধুমাত্র বাছা বাছা কয়েকটা Laptop আপনাদেরকে একটু দেখাবো।
এ পর্বে আসেন আমরা একটু প্রিমিয়াম ল্যাপটপের দিকে যাই। এই যে দেখেন কত চমৎকার একটা laptop, Lenovo ThinkPad X13, Lenovo ThinkPad X13 metal body, Core i5 11 জেনারেশনের মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটা যারা নিতে চান, এটার দাম থাকবে 39,000 টাকা, 39,000 টাকায় ল্যাপটপটা আপনি নিতে পারেন। এটার মধ্যে কিন্তু ব্যাকলাইট এবং এটা সম্পূর্ণ touch screen, face lock, backlight সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে 39,000 টাকা। মডেলটা কত? X13। আর X13-এর 10 জেনারেশন যদি নিতে চান, এটা হচ্ছে X13-এর 10 জেনারেশন, এটা হচ্ছে কার্বন ফাইবার বডি। আগেরটা দেখলেন মেটাল বডি, এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং টাচ স্ক্রিন। এই যেখানে ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। এটার দাম মাত্র 33,000 টাকা, 33,000 টাকা আপনি 10 জেনারেশন, তাও আবার 16 512 দিয়ে নিতে পারবেন। এরপরে যদি T14টা নিতে চান, lenovo thinkpad T14, এটাও কিন্তু Core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd দিয়ে, 14 inch display, 8 GB graphics, face finger সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট থাকবে। এই ল্যাপটপটা নিতে হলে দাম থাকবে 35,000 টাকা, 35,000 টাকা নিতে পারেন T14টা। এরপরে Dell এর মধ্যে যারা 10 জেনারেশন পছন্দ করবেন তাদের জন্য দিব Dell latitude 3410, Dell latitude 3410, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display এবং টাচ স্ক্রিন নিতে পারেন 30,000 টাকা, 33,000 টাকা নিতে পারেন Dell এর 10 জেনারেশন এবং 16 জিবি 512 জিবি দিয়ে। এরপরও আমরা দু একটা রাইজেনের প্রোডাক্ট দেখার চেষ্টা করি। এই যে 745 G6, Ryzen 5 3500 U series, 16 GB RAM, 512 GB SSD বা 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, দাম মাত্র 33,500 টাকা। এরপরে দেখব 845 G7, 845 G7, 4650 U series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share, 512 MB dedicated graphics, face finger backlight সব সুবিধা অ্যাভেলেবল পাবেন এবং মেটাল বডি, দাম মাত্র 34,000 টাকা, 34,000 টাকায় আপনি এই Laptop নিতে পারেন। এরপরে G8, এটাও রাইজেন 5 845 G8, 700, sorry এটা হচ্ছে 5600 you series, 5600 you series, 845 G8, এটাও রাইজেন 5, এটা 16 GB RAM, 512 GB SSD, 8 GB share, 512 MB পাবেন dedicated graphics, full metal body এবং 14 ইঞ্চির ডিসপ্লে, দাম 38,000 টাকা, 38,000 টাকা হলে আপনি এই Laptop নিতে পারেন। আর বাজেট খুব ভালো থাকে তাহলে আপনি নিতে পারেন G10ও নিতে পারেন, একদম ওপেন বক্স Laptop নিতে পারেন G10। আমি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। G10, এই যেটা আছে G10 845 G8, এটাও 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটার মধ্যে কিন্তু DDR5 এর র্যাম, অন্যগুলো কিন্তু আপনি পাচ্ছেন DDR4 এর র্যাম। এই Laptop টা পাবেন আপনি DDR5 এর র্যাম, দাম 49,000 টাকা। 49,000 টাকা হলে আপনি G10টা নিতে পারেন মাত্র 49,000 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি পলিসিটা একটু বলে দিই। আপনি 21 দিন পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। একটা Laptop কিনে আপনি বাসায় নেবেন, চালাবেন, দেখবেন, 21 দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, তাহলে আপনি এসে Laptop টা রিপ্লেস করে নিতে পারবেন। এছাড়া লাইফ টাইম আপনি সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। তবে পার্টসের প্রয়োজন হলে পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে, এছাড়া সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট আইটেম পাবেন, আমি একটু যদি দেখাই দিই। যেমন এরকম একটা ব্যাগ পাবেন, সাথে থাকবে একটা মাউস পাবেন, সাথে একটা মাউস প্যাড পাবেন, প্যাডের সাথে পাবেন অবশ্যই একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারের সুবিধা ভোগ করতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। 500 টাকা কনফার্ম করার জন্য আপনাকে অ্যাডভান্স করবেন, 500 টাকা মাইনাস করে বাকি যে টাকাটা থাকে ওটা কন্ডিশন করা থাকবো। কুরিয়ার অফিসে আপনি গিয়ে Laptop টা চালাবেন, দেখবেন, দেন আপনি স্যাটিসফাইড হলে বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। আপনি কোনো কারণে যদি স্যাটিসফাইড না হন, Laptop আপনার নেওয়ার দরকার নেই, Laptop ফেরত চলে আসবে। কাজে আপনি এসে নেন, কুরিয়ারে নেন, ফ্যাসিলিটি আপনি একই ভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আসলে এখন Laptop তো আসলে আরো অনেকই দেখানোর আছে, এত Laptop নিয়ে একটা লাইভে কথা বলা সম্ভব না, কাজে আমি সবটা Laptop নিয়ে এখন কথা বলবো না। এই যে আপনার G6 বলেন, Dell এর আর অনেকগুলো ভ্যারিয়েশন আছে, তারপরে আপনার lenovo র মধ্যে আর অনেকগুলো ভ্যারিয়েশন আছে, সবগুলো এই মুহূর্তে আমি দেখাইতে পারতেছি না, কারণ আজান হয়ে যাবে, আমি শেষ করব। তবে বন্ধুরা, দুটা কথা বলে শেষ করি, সেটা হলো Used laptop কেনার আগে অনেক কিছু আপনাকে দেখতে হবে, ভাবতে হবে। শুধুমাত্র যে আপনি দাম কম কি বেশি এই জিনিসটা যদি আপনি মিলাইতে চান, তাহলে আপনার ঠকার সম্ভাবনা 100%। 100% কেন বলছি, একটা ইউজ প্রোডাক্ট এ ক্যাটাগরি হতে পারে, এ প্লাস ক্যাটাগরি হতে পারে, বি গ্রেড হতে পারে, সি গ্রেড হতে পারে। কাজে প্রত্যেকটা প্রোডাক্টের দাম হবে এর গ্রেড ওয়াইজ দাম হবে। কাজে কাজে শুধু দাম মিলিয়ে আপনি প্রোডাক্ট জাজ করতে পারবেন না। আমার কাছে যে Laptop গুলো ইনশাআল্লাহ তাআলা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমার বিশ্বাস আপনার পছন্দ করতে হবে, কারণ আমি প্রত্যেকটা এ প্লাস গ্রেডের ছাড়া আমি প্রোডাক্ট পারচেস করি না। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কি আমার 3 স্তরে চেক করা আছে। দুবাইতে একবার চেক করা হয়েছে, এখানে আসার পরে আমরা একবার আমাদের প্রাথমিক চেক আপের জন্য প্রাথমিক চেক আপ করা হয়।
এরপরে আমাদের ফাইনাল যে কিউসি আছে সে ফাইনাল চেকটা করে। এরপরে আপনাদেরকে আমরা 21 দিন সময় দিই, আপনি বাসায় নিয়ে চেক করেন। কাজেই এরপরেও ইলেকট্রনিক্স প্রোডাক্ট ভবিষ্যতে কোনো কিছু হবে না, এটা যদি আমি বলি এটা মিথ্যা বলা হবে। কাজেই দুর্ঘটনা থাকবে, জীবনের দুর্ঘটনা থাকেই থাকবেই। আপনি ওইটুকু মাথায় না নিলে আপনি কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না, সেটা ভিন্ন জিনিস। একেবারেই দুর্ঘটনা দুনিয়া যেহেতু দুর্ঘটনা থাকবে, ঘটবে, এটা ভিন্ন জিনিস। তবে আমি আশা করি আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে প্রোডাক্টটাই দেখবেন, আপনি নিতে পারেন বা না পারেন, অন্তত আপনাকে চয়েস করতে হবে, এই বিশ্বাস আমার আছে। তো বন্ধুরা শেষ করতেছি, তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।